তো যেটা মনে হয় যে আমরা আগেই অনেক ভালো ছিলাম। বলার অধিকার নেই, দেখার অধিকার আছে। আগে যেরকম নিরাপত্তা ব্যবস্থা ছিল এখন ওরকম নাই।
একটু বলবেন যে বর্তমানে আমরা দেখছি আহ, সমস্ত অঙ্গনে কিন্তু ধর্ষণ বা যে ধরনের আসলে বিশৃঙ্খলা হচ্ছে, এগুলো নিয়ে সব জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছে।
হ্যাঁ,
একজন নারী হিসাবে নিজেকে কতটুকু সেফ মনে করেন এই পরিস্থিতির ভিতরে?
একদমই সেফ মনে করি না। আসলে এটা নিয়ে বলতে গেলে নিজের কাছেই লজ্জা লাগছে। মানে প্রতিনিয়ত এই বিষয়গুলো শুনছি, মানে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আসলে আগে যখন আমরা রাত দুইটা তিনটা চারটার সময় শুটিং থেকে ফিরতাম, মনে কিন্তু এই ভয়টা কাজ করতো না। এখন কিন্তু সন্ধ্যা হলেই মানে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে, কিভাবে আসলে বাসায় যাব, আদৌ বাসায় পৌঁছাতে পারবো কিনা। এটা আসলে আপনারাই ভালো জানেন, কারণ আপনাদের কাছ থেকে আমরা নিউজগুলো পাই। আর আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার অনেক সময় আমাদের মুখ বন্ধ, মানে ও বলার অধিকার নেই, দেখার অধিকার আছে।
আ-
তো যেটা মনে হয় যে আমরা আগেই অনেক ভালো ছিলাম।
আচ্ছা, আপনার আপনার মতে আপনার মতে হচ্ছে যে এই ধরনের ঘটনা যে বেড়েছে, এটার কারণ হিসেবে কি মনে হচ্ছে আপনার কাছে?
হুম। কারণ তো নিরাপত্তা নাই, দেশটা ঠিকভাবে চলছে না, কেউ ওইভাবে সবকিছু ডিসিপ্লিন ভাবে করছে না, এটাই তো মানে।
না, আমরা দেখছি দিনের পর দিন নারীদের উপর সহিংসতা বেড়েই চলছে আসলে।
হ্যাঁ,
মানে এ- আন্দোলন হচ্ছে, তারপরে কিন্তু মানে এটা কিন্তু আহ, ক্রমে বেড়েই যাচ্ছে, কিন্তু থামছে না আসলে। সেই জায়গা থেকে আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে আসলে সামনে ভবিষ্যৎ।
এখনো নিরাপত্তা ব্যবস্থা ওইভাবে মানে ওরকম আগের মতো নাই। আগে যেরকম নিরাপত্তা ব্যবস্থা ছিল এখন ওরকম নাই। মানে আগে তো মানে এমনিও আমরা দুইটা তিনটার সময় ঘুরতে বের হয়ে যেতাম, সেটাও পারি না এখন। মানে নিরাপত্তা
এটার দায় কি রাষ্ট্র কোনোভাবে এড়াতে পারে, আপনার কি মনে হয়?
না, এটা কোনোভাবেই এড়াতে পারে না। আর আমার মনে হয় দেশটা খুব একটা ভালোভাবে চলছে না, এটা আপনারাও খুব ভালো জানেন। দিন দিন যেমন ছিনতাই, যেমন রেপ, সব কিছুই বাড়ছে, মানে এটা তো কমতেছে না। আগে তো একটা বিচার হতো সাথে সাথে, এটা তো এখন সাথে সাথে কোনো কিছুই হচ্ছে না আর কি।